আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান ও নসিহত পেশ করবেন আমাদের শায়েখ মুর্শিদ আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা চরমোনাই জামিয়ার স্বনামধন্য নায়েবে নাজিম আলা হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মুহাম্মদ আবুল খায়ের সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وقال الله عز وجل في آية الأخرى: ولكم فيها جمال حين تريحون وحين تسرحون وتحمل أثقالكم إلى بلد لم تكونوا بالغيه إلا بشق الأنفس إن ربكم لرؤوف رحيم. والخيل والبغال والحمير لتركبوها وزينة ويخلق ما لا تعلمون.
ফরমায়া ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দাম লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربنا تقبل منا، ربنا تقبل منا إنك أنت السميع العليم. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. মুহতারাম মুআজ্জাজ সদর ইজলাস, ওয়াজিবুল এহতেরাম, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, জাকিরিন শাকিরিন, বেগুনা তালেব ইলম, কোরআনের হাফেজ, কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, জেলে, কামার, কুমার, তাঁতি, ঋষি, মুসি, মজদুর সহ সৃষ্টির শ্রেষ্ঠ জীব আশরাফুল মখলুকাত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই মানুষকে বড় সম্মানিত করে আদর করে বানাইছে কে? আরো জোরে কন কে? যেই ধর্মের হোক, যেই বর্ণের হোক, যেই জাতের হোক, যেই গোষ্ঠীর হোক, যে মানুষ সেই সম্মানিত। কিন্তু অন্যায় আল্লাহ বলছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, কিছু মানুষ আছে চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ। আরেক আয়াতে আল্লাহ বলছেন উলাইকা হুম শাররুল বারিয়া, আবার কিছু মানুষ আছে কুত্তা, শিয়াল, শুয়োরের চেয়েও খারাপ। লম্বা আলোচনার সুযোগ নাই, সময় একেবারেই নাই। আমি সংক্ষেপে যদি বলি, মানুষ সবচেয়ে সম্মানিত, আবার এই মানুষই সবচেয়ে নিকৃষ্ট। কথা ঠিক না? কোন মানুষগুলো নিকৃষ্ট? আমি মনে করি যারা শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা চিন্তাই ব্যস্ত, কেমনে খাবো কেমনে বাঁচবো, শুধু খাওয়া বাঁচা নিয়ে চিন্তা, আর কোনো চিন্তা, হারাম হালালের তমিজ নাই, দেশের টাকা চুরি করে বিদেশে বাড়ি বানায়, পরের জমি ঠগাইয়া খায়, মানুষের মাথায় বাড়ি মারে, কথা ঠিক না? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু একটাই ফেকের, কেমনে খাবো কেমনে বাঁচবো। একটা গরুও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটাই ফেকের, কেমনে খাবো, কথা কয় না। অন্য কোনো ফেকের গরুর আছে? আমারে কে বানাইলো, কোথার থেকে আসলাম, কোথায় যাব, বাবা কোথায়, দাদা কোথায়, আমি কোথায় যাব, আল্লাহ আমারে কি জিনিস দিয়ে বানাইলেন? মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীরা। নুতফায় আমশাজ, যেই নুতফায় আমশাজের মধ্যে কোথায় হাত, কোথায় পাও, কোথায় চক্ষু, কোথায় কান, কোথায় দাঁত, কোথায় নাক, কোথায় হাড্ডি, কোথায় গোশত, পৃথিবীর সমস্ত অনুবীক্ষণ যন্ত্র একত্রিত করিয়াও যদি তালাশ করে, ওই নোতফায় আমশাজের মধ্যে তোমার আমার কোনো অস্তিত্ব তালাশ করে পাওয়া যাবে? জোরে কন। এরকম নোতফায় আমশাজ আমার মায়ের ফ্যাক্টরির ভিতরে ফেলাইয়া 10 মাস 10 দিন ঘুরাইয়া ফিরাইয়া এত সুন্দর চেহারা দিয়া, কোনো জায়গায় একটু মায়ের সাথে মিলাইয়া, কোনো জায়গায় একটু বাবার সাথে মিলাইয়া, একটা জেনেটিক্যাল রিলেশন, একটা কোড নাম্বার দিয়া, এমন এক কোড নাম্বার আল্লাহ লাগাইয়া দিছে, এই পৃথিবীতে যত মানুষ আসছে, যত আছে, যত আসবে, এর একজনের জেনেটিকের সাথে ডিএনএ টেস্ট করলে আরেকজনের জেনেটিকের কোনো মিল নেই। কোটি কোটি ট্রিলিয়ন মানুষ, 100 বছর পরেও যদি একটু হাড্ডি পাওয়া যায়, একটু চুল পাওয়া যায়, নখ পাওয়া যায়, এটা পরীক্ষা করে বললে দেওয়া যাবে এটা ছেলে না মেয়ে, এটা বাবা না ছেলে। সুবহানাল্লাহ কইবেন না? এই আলাদা প্রত্যেকের একটা কোড নাম্বার আছে না নাই? আবার কেয়ামতের ময়দানে কোড নাম্বার দিয়ে যখন আল্লাহর চাপ দেবে, ডাক দেবে, আব্দুর রহিম হাজির, আব্দুল করিম হাজির, এত এত নাম্বারের আসামি হাজির, হাজির করতে পারবে না? পারবে না? জোরে কোন, পারবে না? পারবে না? দুনিয়ার মানুষের যদি ডিএনএ টেস্ট করিয়া তোমার আমার কোড নাম্বার বাড়ি করতে পারে, আমি কে? কেয়ামতের ময়দানে আমার মাওলায় কোড নাম্বার দিয়ে বাড়ি করতে পারবে না? পারবে না? কাজী বাবা পালাইয়া জায়গার কোনো জায়গা নাই। আমি মনে করি এই চিন্তা, এই ফেকের যার মধ্যে নাই, তার মধ্যে আর গরুর মধ্যে, পশুর মধ্যে কোনো পার্থক্য নাই। আল্লাহ পাক আমাদেরকে মোমেন হওয়ার তৌফিক দান করুন। সময় একেবারেই নাই, আমি চাইছিলাম সালাম দিয়ে বিদায় নেব, যেহেতু নিয়ম অনুযায়ী আপনাদের সামনে একটু আসতে হয় দোয়ার জন্য। আমি চারটে কথা বললে শেষ করব।
একটা কথাই চারটে বিষয়। আমি প্রথম যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, এই আয়াতে কারিমা এবং অসংখ্য হাদিস দ্বারা এটাই প্রমাণিত আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মূলত চারটে জিনিস নিয়ে দুনিয়াতে আসছেন। কয়টা জিনিস? জোরে কইেন, মুখস্থ করেন। এক নম্বরে দাওয়াত, এক নম্বরে, দুই নম্বরে তালিম, তিন নম্বরে জোরে গণ তাজকিয়া, চার নম্বরে বাস। আমাদের কাজও কয়টা? কথা কয় না। একটা মানুষ সুস্থ থাকার জন্য যেরকম বিভিন্ন অর্গান, হার্ট, লাংস, কিডনি, ফুসফুস, ভালভ, এর কোনো একটা অর্গান যদি না থাকে বা নষ্ট হইয়া যায়, মানুষটা সুস্থভাবে বাঁচতে পারবে? ঠিক তদ্রূপ এই চাইরো কাজের কোনো একটা কাজ যদি কেউ বাদ দেয়, তাহলে ইসলাম নামক এই বৃক্ষটা, ইসলামের এই শরীরটা অসুস্থ থাকতে পারে। এই জন্য আমাদেরকে চারটে বিষয়ের উপরই কাজ করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের শায়েখ ও মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ার আল্লাহু মারকাদাহু আমাদের পাশে ঘুমাইয়া রইছেন। তেনাকে যে আমরা জবানার মোজাদ্দেদ বলি, কারণটা কি? কারণ আল্লাহর কুতুব এই চারটে বিষয়ের উপরই সমানভাবে কাজ করছে। সুবহানাল্লাহ কয় না? আমরা হয়তো যারা দাওয়াত নিয়ে ব্যস্ত, শুধু দাওয়াত নিয়ে ব্যস্ত, তালিম তাজকিয়া জেহাদের খবর নাই। আবার যারা তালিম নিয়ে ব্যস্ত, শুধু এলেম নিয়েই ব্যস্ত আছি, তাজকিয়া জেহাদের খবর, দাওয়াতের খবর। আবার কেউ শুধু জেহাদ জেহাদ, আল্লাহর জেহাদ আল্লাহর জেহাদ বললে লাফাইয়া পড়ে, অথচ 3.5 হাত বডির মধ্যে ইসলাম নাই। কত কয় না? আচ্ছা বলেন তো, আল্লাহর জেহাদ করিয়ে আপনি কি অর্জন করবেন? জেহাদ করিয়ে কি অর্জন করবো চেয়ার না দিন? প্রতিষ্ঠিত করবেন কি না বিল্ডিং? কত কয় না? না মন্ত্রিত্ব? কি প্রতিষ্ঠিত করবেন? কত কন? তো দিন প্রতিষ্ঠিত করবেন কোথায়? রাষ্ট্রে না হাওয়ার উপরে? কত কয় না? এবার আপনি একটা বিচার করেন তো, রাষ্ট্রের দিন প্রতিষ্ঠিত করবেন, এই জন্য মাধ্যম গ্রহণ করছেন জেহাদ, ভালো, আলহামদুলিল্লাহ। তো দিন প্রতিষ্ঠিত করা নিজের বডির মধ্যে সহজ না রাষ্ট্রে করা সহজ? কথা কয় না। এরপরে পরিবারের মধ্যে আরেকটু কঠিন হইলেও সহজ, তারপরে এলাকার মধ্যে আরেকটু কঠিন, কিন্তু এটাও করা অনেকের দ্বারা সম্ভব। এরপরে রাষ্ট্র তো বিরাট ব্যাপার, কথা কয় না। তা আগের দিন প্রতিষ্ঠিত করতে হইবে কোথায়, রাষ্ট্রে না নিজের বডিতে? কথা কয় না। তা আপনি নিজের 3.5 হাত বডির মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয় না, আপনি রাষ্ট্রে কিসের ইসলাম করবেন? আপনি একটা বাটপার। কি কথা ঠিক না বা ঠিক?
আগে নিজের 3.5 হাত বডির মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করেন, এরপরে রাষ্ট্রের চিন্তা করবেন। কি কথা, ঠিক না? তা আমাদের শায়েখ ও মোর্শেদ দেখেন, অনেকে আমরা আছি শুধু মাদ্রাসা নিয়ে ব্যস্ত, দর্স তাদরিস, অন্যান্য আমলের খবর নাই। কিন্তু আমাদের শায়েখ কি করছেন? 68,000 গ্রামে 68,000 কোরআনী মার্কাজ কায়েম করতে হবে, এই জন্য কোরআন শিক্ষা বোর্ড গঠন করছেন। গলামলা সব হুকেই যাইতেছে, তুমি স্পিকার বন্ধ করতে কও আর ওই মনিটর সাউন্ড কমাইতে কও। দাওয়াতের কাজ আমাদের শায়েখ করছেন না করেন না? জোরে কন, কম করছেন না বেশি করছেন? মাসের পর মাস। বেটা আমরা যখন গাড়িতে যাই তখন তো গাড়ি ঘোড়া কিচ্ছু ছিল না, গরুর গাড়ি, ঠেলা গাড়ি, নৌকা, মাইক পাওয়া যাইতো না, মাইক সাথে করে নিয়ে যাওয়া লাগতো, ব্যাটারি কান্দে করে টানা লাগতো। মাসের পর মাস ব্যাটারি টেনে আর মাইক টেনে কান্দের ভিতরে ঘাও ব্যবসায়ী ফেলাইতো। এইভাবে কষ্ট করে দিনের দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ কইবেন না? তা দাওয়াত আমাদের শায়েখ আমাদের শিখাইছে না শিখান নাই? নিজেও করছেন না করেন নাই? তালিমের ব্যবস্থা কথা কয় না। আব্বাজান রহমাতুল্লাহ দাদাজান বলতেন, আমি দুইটা মাদ্রাসা রেখে গেলাম, একটা হলো স্থায়ী মাদ্রাসা, একটা হলো ভ্রাম্যমান মাদ্রাসা। স্থায়ী মাদ্রাসা এই যে বিল্ডিং দেখেন, এগুলো হলো স্থায়ী মাদ্রাসা। আর ভ্রাম্যমান মাদ্রাসা হলো এই যে তালিম, তরবিয়াত, ত্রৈমাসিক ইজতেমা, সাপ্তাহিক তালিম ও হালকায় জিকির, মাসিক ইজতেমা, সবগুজারি, মাহফিল, এটা হইলো ভ্রাম্যমান মাদ্রাসা, বুড়াদের মাদ্রাসা। সুবহানাল্লাহ কোন। আমাদের কুতুব একটা মাদ্রাসা করেন নাই, দুইটা মাদ্রাসা করছে। তাহলে দাওয়াত গেল, তালিম গেল, তাজকিয়া, আত্মশুদ্ধির কাজ। আমি তো মনে করি এই চিশতিয়া সাবেরিয়া তরিকার এই পদ্ধতির মাধ্যমে যত তাড়াতাড়ি আত্মশুদ্ধি হয় এবং যত বেশি সংখ্যক মানুষ আত্মশুদ্ধি হয়, অন্য কোনো পদ্ধতিতে আমার জানা মতে এত তাড়াতাড়ি আত্মশুদ্ধি হয় না। সুবহানাল্লাহ কইবেন না? কি করছেন না করেন না? জোরে কন। জেহাদ কথা কথা কয় না, মনে হয় করে না। আল্লাহর কুতুবের জেহাদের কিছু ফল পাওয়া গেছে না যায় না? এই যে বাংলাদেশের যমুনা গ্রুপকে খুব ভালো করে বুঝছেন, কেউ রাগ হইয়েন না। যমুনা গ্রুপকে মদের লাইসেন্স দেওয়া হয়েছিল। কিসের লাইসেন্স? হান্টার কেরাউন নামক দুইটা মদ অলরেডি বাজারে বাজারে প্রত্যেক মুদি দোকানেও বিক্রি হওয়া শুরু হয়েছিল।
কি মনে আছে না বলছেন? বাঙালি তো আবার অভ্যাস আছে, 40 দিন পর কিন্তু সব ভুলিয়ে যায়, কিচ্ছু মনে থাকে না। কথা ঠিক না? সুর 40 দিন যাইতে পারে, তাই কয় এর চেয়ে তো আগের সরকারই ভালো আছে, এটার আবার কি আনলাম? কথা কয় না। আবার 40 দিন এগুলোর বাইরে জুলুম নির্যাতন সহ্য করার পর এটারে আবার আনলাম কি লেগে, আগেরটাই তো আসছে ভালো আসলে। এরকম করতে করতে একই পায়খানা, একবার এদিকে একবার ওদিকে, একবার এদিকে একবার ওদিকে করতে করতে এই 53 বছর যাবত এই বাঙালি জাতি তুষের আগুনে জ্বলতে আছে, খালি 40 দিন পর সব ভুলে যাওয়ার কারণে। কথা কয় না। আগের পরীক্ষিত চোর এখন ভালো হইল কিভাবে? কথা কয় না। দলের পরিবর্তন হইছে, নেতার আদর্শের কথা কন, নীতিমালা। তা তুমি তারে আগে দেখছো, ওটাকে ক্ষমতা গেলি চুরি করে, ওটা ক্ষমতায় গেলি খুন করে, কথা কয় না। ও ক্ষমতায় গেলি আয়নাঘর বানায়, ও ক্ষমতায় গেলি ক্রস ফায়ার দেয়। একবার দেখলা, এরপরে আবার তারে কিভাবে আনলা? তুমি একটা আহাম্মক ছাড়া কিছু না। কি কথা ঠিক না বা ঠিক? 40 দিন পরে ভোলা, এটা মোমেনের কাজ হইতে পারে? যেরকম পারে। তিনটা জিনিস দেখবেন মানুষ পরীক্ষা করার আগে, যার বিগত দিন ভালো, বর্তমানে ভালো, ভবিষ্যতে ভালো হওয়ার সিকিউরিটি দেওয়া যায় না, আশা করা যায়। কি কথা ঠিক না? যার বিগত দিন ভালো না, বর্তমানও ভালো না, ভবিষ্যৎ সে খুব ভালো করবে, আশা করা যায় না। এটা কে? কারণটা কি? হ্যাঁ, তা আপনারা যেখানে খুব আশার ডালা পাইতে একেবারে, বিগত দিনের ইতিহাসে ভালো না, বর্তমানে ভালো না, ভবিষ্যতে করবেটা কি? ও আগেও করছে চুরি, এখনই করে চোর। কথা ঠিক না বা ঠিক? আগেও করছে চাঁদাবাজি, এখনো করে, ভবিষ্যতে মনে ফুল বাগান করবে না চাঁদাবাজি করবে? 40 দিন পর ভোলা যাবে? জোরে গান যাবে? তা আমাদের শায়েখ ও মোর্শেদ জেহাদ করছেন না করেন না? এই হান্টার কেরাউনের বিরুদ্ধে, মদের লাইসেন্সের বিরুদ্ধে যখন হুঙ্কার দিয়েছে যে ফজলুল করিম জেন্দা থাকতে বাংলাদেশে মদের লাইসেন্স দেওয়া যাবে না, কথা ঠিক না ভাই ঠিক? তখনকার সরকার এই মদের লাইসেন্স বন্ধ করতে বাধ্য হয়েছে নয় না? তাসলিমা নাসরিন মনে আছে? এখন স্লোগান দিয়ে না, সময় কম, একেবারে সময় নেই, বসেন একটু বসেন।
কি বলতেছিলাম? তসলিমা নাসরিন দেশ ছাড়িয়া পালাইতে বাধ্য হইছে নয় নাই? জোরে কন, কেমনে হইছে? জেহাদের মাধ্যমে। কিসের মাধ্যমে? ঘর যদি কেতাব পড়াইতাম 40 বছর, বোখারি শরীফ প্রত্যেক রোজ একবার খতম দিতাম, তসলিমা নাসরিনের জায়গা থেকে লড়ানো যাইতো? আজীবন যদি বাইরা তাহাজ্জুদ পড়তাম, তসলিমা নাসরিনের দেশ থেকে যাইতো? যমুনা গ্রুপের মদের লাইসেন্স বন্ধ হইতো? থেমিস মূর্তির মূর্তি উঠতো? দেওয়ানবাগির খানকা নষ্ট হইতো? কতক্ষণ? ফতুয়া বিরোধী আইন, আল্লাহর কুতুব মাথায় কাফনের কাফন বান্ধা পল্টনের ময়দানে, কি মনে আছে না নাই? কি আইন পাশ হয়েছিল জানেন? সকল ধরনের ফতুয়া নিষিদ্ধ। অর্থাৎ আমরা যে বলি যে উজু ছাড়া নামাজ হইবে না, এটাও ফতুয়া, এটা দেওয়া যাইবে না। যদি কেউ উজু ছাড়া নামাজ পড়তে চায়, ইচ্ছা সে পড়বে, তারে কিছু বলা যাইবে না। বুঝলেন ফতুয়া? বুঝলেন? আমরা যে সে জায়গায় ফতুয়া দেবেন, এই বেটা তোর নামাজ হয় না, তুই কাফের হয়ে যাবি উজু ছাড়া সেজদা দিলে, এইটা বললেই আপনি রাষ্ট্রদ্রোহী আইন বিরোধী কথা বলছেন, আপনারা নিয়ে জেলে ঢুকাইবে। এই আইন পাশ হয়েছিল, মনে আছে? আল্লাহর কুতুব বুঝতে পারছে, আর কেউ বুঝুক আর না বুঝুক, কাফনের কাফন মাথায় বাঁধছে। ঘোষণা দিয়েছে ফজলুল করিম জিন্দা থাকতে এই আইন বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। বন্ধ হয় নাই? কত বছর কেতাব পড়াইয়া বন্ধ করতে পারতেন? কত কয় না? তা জেহাদ লাগবে না? লাগবে না? জোরে কন, আরো জোরে কন। এই চাইরোটা বিষয়ের উপর যদি কাজ করতে পারি, আমি সুস্থ ইমানদার। আর কোন একটা বিষয় যদি দুর্বল হইয়া যায়, সে সুস্থ ইমানদার হইতে পারে। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ ইমান নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করুক। এই চরমোনাইর থেকে আল্লাহ পাক এই ইমানের দৌলত সবচেয়ে বড় দৌলত, এর চেয়ে আর কোনো বড় দৌলত হইতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে যেন এই ময়দান থেকে খাঁটি মোমেন হইয়া বিদায় হওয়ার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।